বিদায়ের আগে হৈমন্তীর মুখোমুখি হয়ে সব সত্যিটা জানতে পেরে গেল পারমিতা। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। বাসর ঘরে আসার পরেও পারমিতা তার মায়ের জন্য মন কেমন করতে থাকে। সে বারবার লাবুকে জিজ্ঞাসা করে যে মা ভালো আছে কিনা। পারমিতা বলে যে আমি একবার দেখা করে আসি, কিন্তু পারমিতাকে আটকাতে লাবু বলে বাসর ছেড়ে নতুন বউকে কোথাও যেতে নেই, তুই কি সব ভুলে গেলি নাকি? এরপর পারমিতা ওখানে বসে থাকে। এদিকে ফুলকি আরে বলে যে এখন দাদা ভাই আর দিদি ভাই দুজন দুজনকে মিষ্টি খাইয়ে দেবে, কিন্তু অংশুমান বলে যে আমরা তো নিজেরাই খেতে পারবো। কিন্তু ফুলকি বলে যে না, আজকে আমি বরণ করেছি, তাই আমার কথা মতো সব কিছুই হবে। এরপর অংশুমান পারমিতাকে মিষ্টি খাইয়ে দেয়। এদিকে পারমিতাও অংশুমানকে খাইয়ে দেয়। এরপর অংশুমানকে গান করার জন্য সবাই জোরাজুরি করা শুরু করে। অংশুমান গান করাইতে সবাই খুব খুশি হয়। এদিকে ফুলকি প্ল্যানিং করে যে তারা আজকে একটা স্পেশাল ডান্স করবে। যেহেতু অংশুমান পুলিশ অফিসার, তাই তারা পুলিশ সেজে একটা ডান্স করবে। এরপর সবাই গিয়ে রেডি হয়ে চলে আসে। এরপরে সবাই মিলে ওই পুলিশ সাজতে ডান্স করতে থাকে। রোহিত, তমাল, পিয়াল সবাই থাকে ওই ডান্সের মধ্যে। এদিকে ঈশিতাও যোগ দেয়। এরপরে জেঠুমনি আসে আশীর্বাদ করতে অংশুমান আর পারমিতাকে। জেঠুমনি বলে যে আমি বাড়ির সবার পক্ষ থেকে আশীর্বাদ করছি। অংশুমানকে একটা গিফট দেয়, কিন্তু অংশুমান নিতে চায় না। তখন মাস্টারমশাই বলে যে আমি আমার মেয়েকে খালি হাতে কখনোই পাঠাবো না, আমি এটা দিচ্ছি, তুমি নাও অংশুমান, আমি নিলে খুব খুশি হব। এরপর অংশুমান গিফটটা নিয়ে নেয়। এদিকে পারমিতাকেও দেয়। পারমিতা মনে মনে ভাবে যে এই পরিবার আমাকে এত ভালোবাসে, আর যে ভালোবেসে আমার হাত ধরেছে তাকে আমি ভালো রাখতে পারবো তো? এইসব পারমিতা মনে মনে ভাবতে থাকে। এদিকে আগামীতে দেখানো হয় যে পারমিতা বিদায়ের আগে সবার সাথে দেখা হলেও তার শাশুড়ি মার সাথে দেখা হয় না। সে বলে যে আমি একবার মায়ের সাথে দেখা করতে চাই, কিন্তু বাড়ির সবাই পারমিতাকে বাধা দেয়। তখন পারমিতা বলে যে আমি এই বাড়ি থেকে চলে যাব, তার আগে মায়ের সাথে দেখা করব না, সেটা কি করে সম্ভব? ফুলকিও অনেক করে পারমিতাকে বাধা দেয়, কিন্তু সেই সময় হৈমন্তী বেরিয়ে আসে। হৈমন্তীকে দেখেই পারমিতা বলে এই তো মা বেরিয়ে এসেছে। হৈমন্তীকে দেখে সবাই ভয় পেয়ে যায়। সবাই ভাবে যে হৈমন্তী কি এবার সব সত্যিটা পারমিতাকে বলে দেবে? সো বন্ধুরা, হৈমন্তী কি তাহলে পারমিতাকে সব সত্যিটা বলে দেবে যে সে তার ছেলের বউ হিসাবেই পারমিতাকে দেখতে চেয়েছিল, তাই সে তাকে ঘুমের ঔষধ খাইয়ে লুকিয়ে রেখেছিল? এই সমস্ত কথা যদি পারমিতা জানতে পারে তারপরে সে কি করতে চলেছে, তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।